ঠিকই বলে, কয়লা ধুলে ময়লা জানা। আমার বাড়ি থেকে বের হয়ে যা, বের হয়ে যা।
হ্যালো ভিউয়ার্স, অবশেষে কিন্তু আপনাদের দীর্ঘদিন প্রতীক্ষিত থাকা নাটকটি কিন্তু রিলিজ হয়ে গিয়েছে। তো ভিডিওর টাইটেল দেখে হয়তো আপনারা অনেকেই বুঝে গিয়েছেন কোন নাটকটির কথা বলছি। তো আমরা কথা বলতে যাচ্ছি রাখাল ছেলে বিদেশি মেয়ে নাটকটির তিন নাম্বার পর্বটি নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। তো তিন নাম্বার পর্বটি কিন্তু আজকে রিলিজ হয়েছে। তো রিলিজ হওয়ার পরে কিন্তু নাটকটি প্রায় ছয় সাত ঘন্টার ব্যবধানে কিন্তু সাত লক্ষের মতো ভিউ হয়ে গিয়েছে। তো নাটকটি কিন্তু আসলে আমরা যেমনটি আশা করেছিলাম যে চতুর্থ পর্ব কিংবা পঞ্চম পর্ব পর্যন্ত গড়াবে নাটকটি, কিন্তু সেটা কিন্তু হয়নি। তারা কিন্তু এই নাটকটি তৃতীয় পর্বের মাধ্যমে ক্লোজ করে দিয়েছে। তো আমাদের এক্সপেকটেশন অনুযায়ী স্টোরিটি কিন্তু আরও বড় হওয়ার ছিল, কিন্তু তারা কিন্তু স্টোরি ব্রেকডাউন করে মাঝপথেই সেই নাটকটি কিন্তু শেষ করে দিয়েছে। তো আমরা আসলে যেরকম এক্সপেকটেশন করেছিলাম সেরকম আসলে হয়নি। তো এখানে আমরা অন্য কিছু হয়তো আন্দাজ করেছিলাম যে অন্যরকম হতে পারে, হয়তো তাকে বের করে দিবে মিমি যে কোনো উদ্দেশ্যে বা যে কোনোভাবে তাকে আবার ফিরিয়ে আনবে গ্রাম থেকে বা যেখান থেকেই হোক। কিন্তু আমরা এখানে একটা ছোট্ট একটি নাটক কিংবা রহস্যের একটা যানজট আমরা এখানে দেখতে পেয়েছি। তো সেই রহস্যের জটটা কিন্তু আমরা একদম শেষ মুহূর্তে খুলতে দেখেছি। তো এমনটা আমরা হয়তো দ্বিতীয় পর্বের মধ্যে আশা করিনি। আমরা ভেবেছি যে নাটকটি আরও গড়াবে, তাদের সম্পর্কটি তাদের ফ্যামিলি হয়তো চতুর্থ পর্বের মধ্যে জানতে পারবে, হয়তো তাদের মনা বনাবনে হতে হতে পঞ্চম পর্ব পর্যন্ত গড়াবে, কিন্তু সেটি হয়নি। অচানক কিন্তু নাটকটি শেষ হয়ে গিয়েছে। তো আমরা নাটকটির মধ্যে দেখি মিমি কিন্তু কোনো এক চালায় কিন্তু আসলে ইফতেখার ইফতিকে বড় লোক বানিয়ে ফেলে, নিজের ব্যবসাকে ক্ষয় করে, তার পিছনে কিন্তু নিজের ব্যবসা পুরো ক্ষয় করে দেয়। এদিকে ইফতেখার ইফতি কিন্তু আসলে তাকে চর মারার যেই জেদ এক, এই জেদটা নিয়ে কিন্তু আসলে সে নিজেকে প্রতিষ্ঠিত করে অন্য একটি মেয়ের সহায়তা, অন্য একটি মেয়ের সহায়। ওই মেয়ে কিন্তু ইফতেখার ইফতিকে খুব ভালো পরিমাণে শিক্ষিত বানায় এবং সব ধরনের সাপোর্ট দেয়। কিন্তু অবশেষে শেষ পর্যায়ে কিন্তু আসলে জানতে পারে যে ইফতেখার ইফতির সব কিছুর পেছনের অবদান হচ্ছে মিমি। মিমি তাকে প্রতিষ্ঠিত করার জন্য এই যাবতীয় সব কিছু করেছে, শুধুমাত্র তার ফ্যামিলির সামনে ইফতেখার ইফতিকে একজন যোগ্য পাত্র হিসেবে দাঁড় করানোর জন্য। তো ভিউয়ার্স, এই নাটকটা আপনারা যারা দেখেছেন তো কাদের কাছে কেমন লেগেছে, কাদের কাছে ভালো লেগেছে, আর কারা কারা আমার মতো এক্সপেক্ট করেছিলেন যে নাটকটি চতুর্থ পর্ব কিংবা পঞ্চম পর্ব আসতে পারে, কিন্তু সেটা হয়নি। তৃতীয় পর্বের মধ্যে তারা নাটকটি ক্লোজ করে ফেলেছে। তো ভিউয়ার্স, তারা কিন্তু বরাবরের মতোই আপনাদের যেসব নাটকের মধ্যে অতিরিক্ত চাহিদা থাকে সেসব নাটক কিন্তু আবার দ্বিতীয়বার তারা আনে। বিশেষ করে এটা তৃতীয় পর্বের মধ্যে শেষ হয়েছে, হয়তো চতুর্থ পর্ব পঞ্চম পর্ব কোনো এক সময় আসতে পারে যদি আপনাদের আগ্রহের জিনিসটা তারা মূল্যায়ন করে। হয়তো তারা অনেক সময় মূল্যায়ন করে। আমরা ইতিপূর্বে ইগল প্রিমিয়ার স্টেশনে বেশ কয়েকটা নাটক দেখেছি, শেষ হওয়ার পরে কিন্তু নাটকটি আবার নতুন করে শুরু করেছে তারা। বিশেষ করে ষষ্ঠ পর্ব যেখানে শেষ হয়েছে সেখান থেকে আবার সপ্তম পর্ব, অষ্টম পর্ব, নবম পর্ব পর্যন্ত তারা গড়িয়েছে। তবে এই নাটকটির পর্বের মধ্যে হয়তো সেরকম একটা আভাস মিলতে পারে যদি আপনাদের সেরকম আগ্রহ খুঁজে পাওয়া যায়। তো ভিউয়ার্স, নাটকটি যারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে প্লিজ আমার কমেন্ট বক্সে জানাবেন। আর এই নাটকটি আপনারা পরবর্তী পর্ব কারা কারা দেখতে চান, বিশেষ করে চতুর্থ পর্ব, পঞ্চম পর্ব কারা কারা দেখতে চান, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাওয়ার আগে একটি কমেন্ট করে রেখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।